ওম নমঃ শিবায়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আজকের দিনে আমরা আলোচনা করব বৃশ্চিক রাশির জাতক আগামীকাল থেকে অর্থাৎ 17ই নভেম্বর, 18ই নভেম্বর এবং 19 নভেম্বর এই 3 দিনের মধ্যে আপনাদের জীবনে 12টি অত্যন্ত গুরুত্বপূর্ণ বড় পরিবর্তন ঘটতে চলেছে। কারণ এই সময়কালে চন্দ্রদেবের বিশেষ গোচর পরিবর্তন আপনাদের জীবনকে নানান দিক দিয়ে নানান ক্ষেত্রে প্রভাবিত করতে চলেছে। আপনাদের কেরিয়ারে, আপনাদের পরিবার জীবনে, চাকরি বাকরির জায়গায়, ব্যবসাপাতির ক্ষেত্রে, আইনগত জটিলতার জায়গায় যে সমস্যাগুলো আপনারা বহুদিন ধরে ফেস করছেন, কারো সম্পর্কের জায়গাতে, কারো টাকা পয়সার দিক দিয়ে যে সমস্যাগুলো বিগত কয়েকদিন ধরে যে ফেস করছেন, সেই জায়গাগুলোতে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব থাকতে চলেছে। তো সেটা নিয়ে আজকের এই ভিডিওতে ডিটেলস এক এক করে আলোচনা করব। তাই ভিডিও সম্পূর্ণ দেখবেন, না কেটে না স্কিপ করে। ভিডিও শুরুতে অবশ্যই একটা লাইক করে দেবেন, কমেন্ট করবেন ওম নমঃ শিবায়। তাহলে কিন্তু আপনারা ভালো করে বুঝতে পারবেন ঠিক কোন কোন ক্ষেত্রে কী কীভাবে আপনাদের জন্য এর প্রভাব থাকবে। কারণ এই সময়কালে চন্দ্রের বিশেষ গোচর আপনার রাশি সাপেক্ষে একবারে ঠিক একাদশ এবং দ্বাদশ ঘরে গোচর করতে লক্ষ্য করা যাবে এবং নাক্ষত্রিক দিক দিয়ে দেখলে চিত্রা এবং স্বাতী নক্ষত্রের মধ্যে দিয়ে গোচর করবে। তো এই সময়কালে অত্যন্ত প্রভাবশালী হতে চলেছে। তাই বৃশ্চিক রাশির জাতক বিভিন্ন ক্ষেত্রে কিন্তু এর প্রভাব লক্ষ্য করা যাবে। তাই খুবই গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিও, তাই সম্পূর্ণ দেখবেন না কেটে না স্কিপ করে। তো চলুন আলোচনার পর্বে যাওয়া যাক। সর্বপ্রথমত হচ্ছে আপনারা যেটা লক্ষ্য করবেন, একাদশ ঘরে চন্দ্রদেবের যখন উপস্থিতি থাকবেই তখন আপনাদের জন্য যেটা অত্যন্ত পজিটিভ পরিবর্তন, আপনার কেরিয়ারে বড় কিছু প্রাপ্তি ঘটতে পারে, যেটা আপনারা বহুদিন ধরে অপেক্ষায় রয়েছেন। আপনার কেরিয়ারে বড় কিছু প্রাপ্তি, বড় কিছু উন্নতি করার সেই সুযোগটা কিন্তু এবার আপনারা পেতে চলেছেন বা পাওয়ার সম্ভাবনা খুবই ভালো লক্ষ্য করা যাবে। যারা বহুদিন ধরে ব্যবসা শুরু করবেন করবেন প্ল্যান তো করছেন, কিন্তু ব্যবসা আর শুরু হয়নি, তো তাদের জন্য বলবো ব্যবসায়িক ক্ষেত্রে অত্যন্ত ভালো এবং বড় সুযোগটা কিন্তু আপনারা পেতে চলেছেন। আগামী 3টা দিনের মধ্যে আপনার ব্যবসায় কোনো ডিল ফাইনাল হতে পারে, এমনকি ব্যবসায়িক ক্ষেত্রে বহুদিনের আটকে থাকা কোনো সমস্যার সমাধানও কিন্তু আগামী 3 দিনের মধ্যে হয়ে যেতে পারে এবং বড় কিছু প্রাপ্তির সুযোগ আপনাদের জন্য তৈরি করবে। সেক্ষেত্রে কিন্তু আপনাদের জন্য সময়কাল অত্যন্ত খুবই ভালো লক্ষ্য করা যাবে।
এছাড়া যারা বহুদিন ধরে ইনভেস্টমেন্ট করছেন কিন্তু আপনি তেমন কোনো আশানুস্বরূপ রেজাল্ট দেখতে পাননি, আগামী 3 দিনের মধ্যে সেরকম কিছু জায়গা থেকে ভালো রিটার্ন আসার সম্ভাবনা রয়েছে। আপনার পুরনো বিনিয়োগ আপনাকে খুব বড় এবং একটা ভালো রিটার্ন আচমকা পাইয়ে দিতে পারে, সেখানেও আপনারা লাভবান হতে পারেন। ব্যবসা বহুদিন ধরে করছেন কিন্তু ব্যবসাতে কোনো পরিবর্তন নেই, তাহলে আপনাদের হঠাৎ করে ব্যবসায় লাভের সুযোগ থাকবে, অবশ্যই সেখানে নজরদারি রাখবেন। এরপরে আসছি সম্পর্কের জায়গাগুলোতে যারা বহুদিন ধরে কোনো সমস্যা ফেস করছেন, কয়েকদিন ধরে বিশেষ করে অনেক বেশি পরিমাণ ভুল বোঝাবুঝি, ঝগড়াঝাটি, অশান্তি চলছিল, সেই জায়গাতে এর একটা বড় পরিবর্তন থাকবে এবং সেখানে উন্নতি লক্ষ্য করা যাবে। যারা অনেক দিন ধরে পারিপার্শ্বিক কিছু চাপের মধ্যে ছিলেন, পরিবারের ঝামেলা চলছিল বা পরিবারের মহল খুব একটা ভালো না থাকার কারণে আপনার মাইন্ডসেট অনেক বেশি বিভ্রান্তিকর পরিবেশের মধ্যে ছিল, তো সেই জায়গাতে কিন্তু এর অত্যন্ত গুরুত্বপূর্ণ পরিবর্তন লক্ষ্য করা যাবে। আপনার মধ্যে স্থিরতা আসবে এবং আপনাদের মধ্যে কনফিডেন্স এবং সাহসের প্রবৃত্তিটা কিন্তু খুব ভালোভাবে কাজ করবে, যার কারণে আপনি যে কাজ করবেন কি করবেন না এরকম একটা দ্বন্দ্বের মধ্যে ছিলেন, তো সেই জায়গাটা কিন্তু ক্লিয়ার হবে এবং সেখান থেকে পাওয়ার আশা রাখতে পারেন। সেদিক দিয়ে দিনকাল ভালো রয়েছে। এর পরবর্তী একটা গুরুত্বপূর্ণ প্রভাব থাকবে, সেটা হচ্ছে সন্তানের দিক দিয়ে আপনাদের জন্য কোনো সুখবর প্রাপ্তির সম্ভাবনা থাকবে। কারো সন্তান প্রাপ্তির মতো কোনো সুখবর আসতে পারে বা সন্তানের দিক দিয়ে যদি কোনো চিন্তার বিষয় ছিল তো সেই চিন্তাটা আপনাদের দূর হবে, সেখান থেকে কিন্তু একটা বড় কিছু ভালো কিছু পাওয়ার আশা রাখতে পারেন। সে জায়গায় কিন্তু দিনকাল ভালো রয়েছে। যারা ব্যবসা চালু করবেন করবেন বলে ভাবছেন কিন্তু ব্যবসাটা চালু হয়নি, আপনারা অবশ্যই সেখানে বেশি করে মনোযোগ রাখতে পারেন। এছাড়া আগামী 3 দিনের মধ্যে যদি আপনাদের কারোর কোনো পরীক্ষার রয়েছে তাহলে কিন্তু সেটা অত্যন্ত ভালো প্রমাণিত হতে পারে, ভালো রেজাল্ট আসার সম্ভাবনা লক্ষ্য করা যেতে পারে বা পরীক্ষাটা ভালোভাবে হওয়ার সুযোগ থাকবে। যারা পড়াশোনার ব্যাপারে কোনো ইন্টারভিউ রয়েছে, কোনো কাজের জায়গায় ইন্টারভিউ রয়েছে, সেটাও কিন্তু আপনাদের আগামী 3 দিনের মধ্যে থাকলে সেটা খুবই ভালো ফল পাওয়ার আশা রাখতে পারেন। সেই সুযোগটা আপনাদের জন্য খুবই ভালো থাকবে।
আর আপনারা যারা অনেক বেশি মানসিক চাপ, টেনশন এর মধ্যে ছিলেন, তাদের সেই জায়গাটায় ভালো পরিবর্তন লক্ষ্য করা যাবে। তবে একটা কথা অবশ্যই এখানে বলবো, প্রত্যেকের জন্য একই ফলাফল কার্যকরিতা হবে না, কারণ প্রত্যেকের জন্য নক্ষত্র গ্রহের অবস্থান কিন্তু একই নয়, তাই তাদের কাজ করার ব্যাপারটাও কিন্তু প্রত্যেকের জন্য আলাদা। তো সেই হিসাবে যদি আপনি খুব সমস্যা ফেস করছেন তাহলে অবশ্যই আপনার জন্মছক একটু বিচার করে দেখবেন, এখানে নিশ্চয়ই মঙ্গল, শনি, চন্দ্র এগুলো খারাপ প্লেসমেন্টে রয়েছে। তো সেক্ষেত্রে আপনাদের কিছু উপাচার বলবো, কিছু সতর্কতা থাকবে, সেগুলো মেনে চলবেন। আর আগামী 3 দিনের মধ্যে আপনার বেশ কিছু খরচের জায়গাটা তৈরি হতে পারে। কারো কারোর লোন হচ্ছিল না, লোন হতে পারে, তবে এই লোন পরিশোধ করাতে আপনি একটু সমস্যায় পড়তে পারেন। তো সেই জায়গাটা আপনাকে বিশেষভাবে ধ্যান রেখে চলা জরুরি রয়েছে। কোনো আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব এদের কারোকে এই সময়কালে অন্তত কোনো ধার বাকি দেওয়া থেকে বিরত থাকবেন, না হলে ধার বাকির জায়গায় সমস্যা তৈরি হবে এবং নিজেদের মধ্যে রাগারাগির ব্যাপারটা অনেক বেশি দূর অবধি যেতে পারে। তাই সেই জায়গাটা আপনাকে খেয়াল রাখা প্রয়োজন রয়েছে। আইনি জটিলতার থেকে নিজেকে যতটা সম্ভব দূরে রাখবেন ততটাই ভালো হবে। আইনি জটিলতা একবারে জড়াবেন না। যদি অলরেডি আপনাদের পুরনো কোনো সমস্যা ছিল বা চলছে, সেখানে কিছুটা পরিবর্তন থাকবে, তবে সেখানেও কোনো বড় কিছু পরিবর্তন করা বা পরিবর্তন করার চেষ্টা করা একেবারে এড়িয়ে চলুন, তাহলেই বেটার হবে। আর অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব থাকবে আপনার ধার্মিক কোনো ক্ষেত্রে যাত্রা হতে পারে, লম্বা কোনো যাত্রায় কিছু সমস্যা ফেস করতে হতে পারে। যদি আপনি কোনো লম্বা যাত্রা করছেন তাহলে একটুখানি নিজের হেলথের দিকটা খেয়াল রাখবেন। হুটহাট করে রেগে যাওয়া বা চোখের সমস্যা, মাথা যন্ত্রণা বা হঠাৎ করে শরীর খারাপ করা, জ্বর, সর্দি, কাশি, ঠান্ডা লাগা, এরকম কিছু সমস্যার বাড়াবাড়ি কিছুটা ফেস করতে হতে পারে, সম্ভাবনা সেখানে রয়েছে। যদি আপনার জন্মছক খারাপ হয় তাহলে এটা চিন্তা বেশি থাকবে, আদারওয়াইজ তেমন কোনো চিন্তার কারণ নেই, একটুখানি সতর্ক থাকলেই হবে। আর যদি আপনি খুব সমস্যা ফেস করছেন তাহলে এরই মধ্যে মহাদেবের পুজো করুন, অবশ্যই মাতা লক্ষ্মীর পূজা করুন এবং মা দুর্গার যদি পূজা করতে পারেন, মানে উপাসনা করতে পারেন, তাহলে কিন্তু খুব ভালো হয়। আপনি অবশ্যই রেজাল্ট ভালো পাবেন। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, কমেন্ট করবেন। ওম নমঃ শিবায়।